Mamun নতুন আরেকটা ভিডিও নিয়ে। ইউটিউবে shortvideo viral হয় কিভাবে সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আসলে shortvideo আপলোড দেন 3টা 4টা, কিন্তু ভিউ আসে 200, 300, 400, 500, কিন্তু অন্যের ভিডিও আপনার চলে যায় ফর ইউতে, কিন্তু আপনার ভিডিও কেন ফর ইউতে চলে যায় না? তো এখানে আসলে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যেটা আপনি না জানার কারণে আপনার ভিডিওগুলো ফর ইউতে যায় না। 3টা 4টা ভিউ আসার পর অটোমেটিকলি ভিউগুলো বন্ধ হয়ে যায়। তো ইউটিউব শর্ট থেকে অনেক লোক ইনকাম করতেছে, কিন্তু আপনি কেন পারতেছেন না? তো আজকে আমরা শিখব যে ইউটিউবে shortvideo কিভাবে আপলোড করতে হয় আর ফর ইউতে নিতে হয়। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো চলেন এখন আমরা প্রথমে চলে যাব ইউটিউবে। ইউটিউবে আসার পর এখানে আপনারা দেখতে পারতেছেন প্লাস চিহ্ন একটা, এখানে আমরা এখানে আসার পর দেখেন আমাদের এখানে ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। তো আমরা এখানে আমাদের পাশে যে গ্যালারিটা দেখতে পারতেছেন, আমরা এখান থেকে ভিডিওটা কালেক্ট করব। তবে অবশ্যই ভিডিওটা আগে থেকে আপনারা রেডি করে রাখবেন। তো এরকম আমাদের সামনে গ্যালারি চলে আসবে, গ্যালারি থেকে ভিডিওটা আপনারা নিয়ে নেবেন। তো আমরা আগে থেকে ভিডিওটা রেডি করে রাখছি। তা এখন আমি সেই ভিডিওটা নিয়ে নিব। তো ভিডিওটা আসলে আমি খুঁজতেছি কোনটা নিব, সেই ভিডিওটা আমি পাচ্ছি না, তো যে কারণে এখন ভিডিওটা এখানে চলে আসছে।
নিয়ে নিলাম।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডান বাটন একটা অপশন আছে।
তো এখান থেকে নেওয়ার পর আমাদের যে এখানে ডান বাটনটা আছে, এখানে আমরা ক্লিক করে দিব।
তো আমরা এখান থেকে ডান বাটনটা ক্লিক করে দিব। তো ভিডিওটা প্রসেসিং হচ্ছে, সময় নিতেছে।
তো হচ্ছে।
তো এখানে আবার চলে আসছে। আমরা এখানে চাইলেও আরো কিছু অ্যাড করতে পারবো, তো আমরা এখানে আর অ্যাড করবো না। আমাদের পাশে যে টিক চিহ্নতে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিডিওটা চলে আসছে। তো চলে আসার পর এখান থেকে আমাদের অনেকগুলো অপশন আছে, আমরা যেগুলো এখানে দিতে পারবো। তো আমরা এখানে উপরে যে দেখেন সাউন্ড বাটন, সাউন্ড আছে, অ্যাড সাউন্ড, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে যে আমরা আমাদের দেখেন ইউটিউব আমাদেরকে সাজেস্ট মানে করতেছে যে এই ভিডিওর সাথে কোন সংটা যাবে। তো আমরা এখান থেকে যেহেতু আগে থেকে সেভ করে রেখেছি, তো আমরা এখান থেকে ক্লিক করে নেব। তো আমি একটু চেক করে নিই।
তাই শেয়ার কর।
এদের কাছে এই ভিডিও নাচ গানের ভিডিও।
सब नबियों से তোমার মরণ।
তো এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। তো আমাদের এই সাউন্ডটাই থাকবে। তো এখন আমরা নেক্সটে চলে যাব। এখানেই হয়েছে আপনাদের মূল কাজ। আপনারা যে এখানে যে দেখতে পারতেছেন টিক চিহ্নটা, এখানে যে আপনারা টিক চিহ্নটা দেখতে পারতেছেন, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখান থেকে এখানে আপনাদের আমাদের মূল কাজটা হয়েছে আমরা এই বাটনে আমরা ক্লিক করব। আসার পর দেখেন আপনাদের আমাদের ভিডিওর একটা মূল হচ্ছে থাম্বনেল। একটা লোক যেখানে আসবে বা সে ভিডিওতে ক্লিক করবে তার আকর্ষণ করতে হবে। তার আকর্ষণ বাড়ানোর জন্য আমাদের এখান থেকে থাম্বনেলটা সেট করে দিতে হবে। হ্যাঁ, তো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা একবারই এখান থেকে থাম্বনেলটা চেঞ্জ করতে পারবেন। তো আপনারা যেটাই দেন না কেন, দেওয়ার আগে অবশ্যই ভালো করে চেক করে নেবেন দেওয়ার আগে। তো আমি এখান থেকে এই সিনটা দিয়ে দিব থাম্বনেল হিসাবে। দেন আমরা এখানে ডান টিপ দিব। ডান টিপ দেওয়ার পর আপনারা এখানে যে দেখতে পারতেছেন খালি জায়গাটা, এখানে আমাদের মূল কাজ। এখানে আমরা কি রিলেটিভ ভিডিও করতেছি এগুলো এখানে অবশ্যই উল্লেখ করতে হবে। আমরা যেই রিলেটিভ ভিডিও করতেছি অবশ্যই এখানে আপনার ভিডিওর প্রথম লাইনটা অবশ্যই এখানে দিবেন। তো আমরা যেহেতু এখানে ইসলামিক ভিডিও ছাড়বো, shortvideo, তো তার জন্য আমরা এখানে লিখব।
দেন আমরা এখান থেকে হ্যাশট্যাগ বসাবো। তো এই দেখেন আমাদের এখানে সাজেস্ট করতেছে এগুলো, তো আমরা এখান থেকে এগুলা বসিয়ে দেবো। তো এখান থেকে যদি আমরা আরো বসাতে পারবো, তো আমরা এখানে হ্যাশ দিয়ে এখান থেকে দেখেন my channel এটা আমরা দিয়ে দিব। দেন যেহেতু এটা shortvideo, দেখেন 166 মিলিয়ন ভিডিও, 12 মিলিয়ন চ্যানেল, তো আমরা এটা দিয়ে দিব shortvideo. দেন Malaysia আমরা দিয়ে দিব, যেহেতু এটা ইসলামিক ভিডিও আমরা এখানে ইসলামিক ভিডিও দিয়ে দিব। তো যেহেতু এখানে বেশি হয়ে গেছে, ডান ইসলামিক। তো এখন এখান থেকে আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে প্রাইভেট। আপনারা প্রথমে ভিডিওতে অ্যানালিস্ট করে দেব। অ্যানালিস্ট করে দিয়ে আমাদের এখানে আরো কি কিছু কাজ আছে। এখানে সিলেক্ট অডিয়েশন, তো এখান থেকে আমরা no it's more for kids এটা সিলেক্ট করে দিব, আর নিচেরটা এরকমই থাকবে। দেন আমরা ব্যাকে চলে যাব। তো এখন এখানে আমাদের কাজ শেষ, এখন আমরা আপলোড দিব। তো এখন আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব আমাদের ভিডিওটা আপলোড হওয়ার জন্য। তো আমরা এখন দেখেন আমাদের ভিডিও আপলোড হচ্ছে। এখানে ভিডিও আপলোড হওয়ার পর আমাদের আরো কিছু কাজ আছে, তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সে কাজটা করবেন। আর অবশ্যই আপনারা এখানে আমি যেভাবে দিয়েছি আপনারা অবশ্যই আপনাদের ভিডিও টাইটেল অনুযায়ী আপনারা এখানে হ্যাশট্যাগুলো ইউজ করবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3 ডট একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আসলে এখানে আমাদের কাজ আছে। তো আমরা এখন এখান থেকে স্টুডিওতে চলে আসবো, দেন শর্ট ভিডিও শর্টে চলে আসবো। এখান থেকে দেখেন তারপরে আমাদের কাজ হচ্ছে এডিটিং এ টিপ দিব।
তো এখানে আসার পর এই যে অ্যাড ডিপ্রেশন একটা লেখা পাবেন, এখানে আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার আগে আমরা যে উপরে যে জিনিসটা এখানে যে টাইটেলটা দিয়েছি সেটা আমরা কপি করে নিব। কপি করে দেন আমরা এখানে পেস্ট করে দিয়ে এখানে দিয়ে দিব। তো এখন আসেন আমরা এখানে হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাঁ, যেহেতু আমাদের এখানে হ্যাশট্যাগ দিতে হবে shortvideo, তো shortvideo hashtag আমরা কোথায় পাবো? তো তার জন্য আমরা সরাসরি চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পর দেখেন shortvideo hashtag আমি আগে থেকেই দিয়ে রেখেছি। তো এখানে 50+ best trending viral hashtag for YouTube short, তো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমরা এখন নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে দেখেন অনেক হ্যাশট্যাগ আছে। তো আমরা এখান থেকে এই হ্যাশট্যাগুলো নিয়ে কপি করে আমরা সরাসরি এখানে চলে আসবো। এখানে আসার পর ক্লিক করে দেন, আমরা এখানে হ্যাশট্যাগুলো পেস্ট করে দেব একে একে। দেওয়ার পর ইসলামিক ভিডিও দিয়ে দিলাম। তাহলে আমি আর বেশি দিব না এখানে। তো এখানে আসার পর আমাদের আরো একটা কাজ আছে, সেটা হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগ। এখানে আমাদের কিছু ট্যাগ ইউজ করতে হবে, যেহেতু এটা ইসলামিক টাইপ বা আপনার ভিডিওতে যেই রিলেটিভ থাকবে বা যে রিলেটিভ এখানে দেখা যাবে আপনার ভিডিওতে, তো ওই রিলেটিভের কিছু হ্যাশট্যাগ এখানে ইউজ করবেন। দেন এইভাবে হ্যাশট্যাগ আপনারা বসায় দিবেন। তো আপনারা চাইলে এখান থেকে সরাসরি গুগল থেকেও আপনারা নিতে পারবেন। তো আমরা এখানে এখন গুগল থেকে যে রেপিটেড ইন আছে এখানে আমরা ক্লিক করব। দেখেন এখানে ক্লিক করার পর এখানে আমরা ক্লিক করব দ্বিতীয় নম্বর অপশনে। আচ্ছা, এখান থেকে আমরা বের হয়ে যাই। আমরা এখানে হ্যাশট্যাগ পাবো। তো এখানে আমরা সার্চ করব।
দেখি কি কি আসে। এই যে দেখেন এখানে ট্যাগগুলো চলে আসছে, short video of Islamic, Islamic video short, Islamic short video only. হ্যাঁ, তো এখান থেকে আমরা Islamic short video only, short video of Islamic, এটা আমরা এখান থেকে কপি করব। কপি করে আমরা আবার চলে যাব স্টুডিওতে। এখানে আমরা এটা টাইপ করে দিই। যে হ্যাশট্যাগ বসানো হয়ে গেছে, তো আপনারা এখান থেকে হ্যাশট্যাগ বসিয়ে নেবেন। তো এখানে কাজ শেষ, দেন আমরা ব্যাগে চলে যাব। তো এখানে যেহেতু আমাদের কাজ কমপ্লিট, এখান থেকে আপনারা ভিডিওটা পাবলিক করে দেবেন। তো আমি যেহেতু ভিডিওটা এখন ছাড়বো না, কালকে ছাড়বো আগামীকালের জন্য, তাই আমি এখানে অটোমেটিকলি টাইম সেট করে রাখবো। দেন ওকে, আমরা এখন এখানে সেভ বাটনে ক্লিক করে দিব। আমাদের ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে, 13 তারিখে আমাদের ভিডিওটা আপলোড হবে। তো আপনারা সবাই যদি এভাবে নিয়মিত shortvideo হ্যাশট্যাগ বসে আপলোড করতে পারেন, 100% আপনাদের ভিডিও ভাইরাল হবে।
তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর আপনারা চেষ্টা করবেন ভিডিওটা নিয়মিত টাইম মেনটেন করে ছাড়ার জন্য। আপনাদের লোকাল টাইম অনুযায়ী 7টা থেকে 8টা অথবা 9টা এর ভিতরে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন, তাহলে 100% আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করে রাখবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।